নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, কুশলে আছেন। শাস্ত্রমতে শুক্রবার দিনটি লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। অনেকে বৃহস্পতিবারও লক্ষ্মীর দিন বলেই পূজা করে থাকেন। শুক্রবারের অধিপতি দেবতা শুক্র। জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সুখ, সৌভাগ্য, বিলাসিতা, অর্থের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। আবার লক্ষ্মী ধনের অধিষ্ঠাত্রী দেবী। ব্যক্তির সুখী ও সুন্দর জীবনযাপনে সাহায্য করেন শুক্র ও লক্ষ্মী। তাই ধন সম্পদ লাভের জন্য শুক্রবার বিশেষ কিছু মন্ত্র জপ করতে পারেন। লক্ষ্মীর কোন মন্ত্র জপে কি সুফল পাবেন সে সবই জেনে নিন এখানে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো একটু শেয়ার করে সবার সাথে একটু সবাই যাতে বুঝতে পারে, সবাই যাতে তাদের উপকারিতা বা কোন মন্ত্রটা কখন কবে জপ করতে হবে এ বিষয়ে জানতে পারে। লক্ষ্মীর বীজ মন্ত্র: ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। পদ্মবীজের মালায় এই মন্ত্র জপ করলে লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। শ্রীলক্ষ্মীর mahamantra: ওম শ্রীং ক্লিং মহালক্ষ্মী মহালক্ষ্মী এহ হি সর্বসৌভাগ্যং দেহি মে স্বাহা। ধনধান্য ও ঐশ্বর্য বৃদ্ধির জন্য শুক্রবার লক্ষ্মীর এই মহামন্ত্রটি 108 বার জপ করুন। লক্ষ্মীর এই মন্ত্র জপের সময় যদি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করা হয় তাহলে লাভজনক বলেই প্রমাণিত। অর্থাভাব দূর করার মন্ত্র। জীবনে আর্থিক অনটন লেগেই রয়েছে, এটা সবারই হয়। তাহলে শুক্রবার নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন, তারপর এই মন্ত্রটি জপ করবেন। ওম হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরয়ে ধনপুরয়ে চিন্তায়ং দূরয়ে স্বাহা।
উল্লেখ্য, এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা দূর হবে, ব্যক্তি ঋণের জাল থেকে মুক্তি পাবে। সুখ ও সৌভাগ্য লাভের জন্য কোন মন্ত্রটি জপ করবেন? লক্ষ্মীর এই মন্ত্রটি জপ করলে জীবনে আনন্দ, সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে।
যা রক্তাম্বুজবাসিনী বিলাসিনী চণ্ডাংশু তেজস্বিনী যা রক্তরুধিরাম্বরা হরিসখী যা শ্রী মনোহাদিনী যা রত্নাকর মন্থনাত প্রকটিতা বিষ্ণুশয়া গেহিনী সামং পাতু মনোরমা ভগবতী লক্ষ্মীশ্চ পদ্মাবতী।
মনস্কামনা পূরণের জন্য কোন মন্ত্রটি পাঠ করবেন? মনস্কামনা পূরণের প্রার্থনা নিয়ে লক্ষ্মীর কাছে এলে এই মন্ত্রটি জপ করবেন। তার আগে লক্ষ্মীকে পদ্ম বা গোলাপি রঙের ফুল নিবেদন করুন। এই মন্ত্র আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। মন্ত্রটি হল শ্রীং হ্রিং ক্লিং এং কমলবাসিনৈ স্বাহা। তাহলে আজ এই পর্যন্তই। সবাইকে প্রণাম।